নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। অনেকদিন পর আবারও কন্যা রাশির মানুষদের সঙ্গে দেখা হচ্ছে এবং আজকেও কন্যা রাশির একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আলোচনা করব কন্যা রাশির মানুষদের প্রেমজ এবং বিবাহিত জীবন সম্পর্কে। তাই অবশ্যই পুরো ভিডিওটিকে দেখার চেষ্টা করুন, স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করতে পারেন। যাই হোক, আলোচনা অবশ্যই শুরু করব, তবে তার আগে বলে দিই, আপনারা যারা নতুন বন্ধু রয়েছেন অথচ চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলের মধ্যে নতুন এসেছেন, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। সেই সঙ্গে সঙ্গে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের জীবনের সঙ্গে এই ভিডিওটির কতটা মিল পেলেন অবশ্যই নিচে কমেন্ট করতে যেন একদম ভুল না হয়। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। কন্যা রাশি সম্পর্কে আগেও অনেক ভিডিও করেছি, প্রচুর টপিকের ওপরে কন্যা রাশির ভিডিও রয়েছে। আপনারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলে গিয়ে কন্যা রাশির বিভিন্ন টপিকের উপর যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যাই হোক, আমরা আজকে কন্যা রাশির প্রেম এবং বিবাহিত জীবন সম্পর্কে আলোচনা করব এবং তার আগে ছোট্ট করে দেখে নেব যে কন্যা রাশির স্বভাব বা ব্যক্তিত্ব ঠিক কীরকম প্রকৃতির হয়ে থাকে। কারণ একজন মানুষের স্বভাব বা ব্যক্তিত্বটা প্রথমেই যে কোনো বিষয় আলোচনা করার আগেই আমাদেরকে একটু ঝালিয়ে নিতে হবে বা একটু দেখে নিতে হবে। এবং আমরা যখন রাশিফল আলোচনা করি তখনও দেখি যে, বিশেষ করে আমি অন্য কেউ কিছু করে কিনা আমি জানি না, কিন্তু আমি প্রত্যেকটি ইয়ারলি বা বার্ষিক রাশিফল যখন আলোচনা করি তখন আমার প্রত্যেকটি আলোচনার ক্ষেত্রে দেখবেন যে আমি কিন্তু কিছুটা হলেও ব্যক্তিত্ব সম্পর্কে আলোচনা করার চেষ্টা করি, কারণ ব্যক্তিত্বের ওপর ডিপেন্ড করেই কিন্তু গ্রহরা ফল প্রদান করে থাকে। যাই হোক, আর কথা বাড়াবো না। তো এই কন্যা রাশির যারা মানুষরা রয়েছেন তাদেরও স্বভাব বা ব্যক্তিত্বের ওপরে একাধিক ভিডিও আমার চ্যানেলের মধ্যে রয়েছে, আপনারা যদি চান সেখানে গিয়েও দেখতে পারেন। আজকে কন্যা রাশির প্রেমজ জীবন এবং বিবাহিত জীবন সম্পর্কে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। এবং এই কন্যা রাশির মানুষরা সাধারণত আমরা দেখে থাকি অত্যন্ত জ্ঞানী প্রকৃতির হয়ে থাকে। সবসময় এদের মধ্যে একটা জ্ঞান আহরণের প্রচেষ্টা আমরা দেখে থাকি, বিভিন্ন রকম বিষয়কে আয়ত্ত করার একটা চেষ্টা, বিভিন্ন বিষয় শেখার একটা প্রচেষ্টা আমরা সাধারণত এদের মধ্যে দেখে থাকি। এবং কন্যা রাশির মধ্যে একটা সুন্দর কথাবার্তা বলার কিন্তু টেকনিক রয়েছে, এরা কিন্তু ভীষণ সুন্দর কথাবার্তা বলে সাধারণত এবং অন্য মানুষকে ভীষণ সুপরামর্শ দিয়ে থাকে। এবং এদের এই সুপরামর্শে অনেক মানুষই কিন্তু জীবনে উন্নতি লাভ করে থাকে বা একটা বড় জায়গায় যেতে পারে, সেটা কিন্তু বলা যেতে পারে। কন্যা রাশির মানুষদের সাধারণত চোখ দুটি ভীষণ সুন্দর হয়ে থাকে বা একটা মায়া এই চোখের মধ্যে কিন্তু অবশ্যই থাকে। কন্যা রাশির মানুষরা সাধারণত অত্যন্ত রসিকতা প্রিয় হয়ে থাকে, মজা করা এদের যেন একটা অঙ্গ হিসাবে বিবেচিত হয় বা একটা মজ মস্তি করতে এরা কিন্তু প্রচণ্ড ভালোবাসে। অর্থাৎ ইয়ার্কি, ঠাট্টা, রসিকতা এইগুলো কিন্তু ভীষণ এদের প্রিয় বলা যেতে পারে। এবং এই কন্যা রাশির মানুষরা কিন্তু গল্প করতে প্রচণ্ড ভালোবাসেন। সেই সঙ্গে সঙ্গে কখনো এদের মধ্যে আমরা প্রচণ্ড আনন্দ দেখতে পাই, কখনো আবার এদের মধ্যে মাঝে মাঝে একটু দুঃখও দেখতে পাই। তবে এরা কিন্তু খুব একটা দুঃখকে সামনে প্রকাশ করতে চায় না। এরা মনের দুঃখ মনের মধ্যে চেপে রেখেই বালিশে মুখ গুজে কান্না করার একটা সিচুয়েশন কিন্তু এদের হয়ে থাকে। অর্থাৎ এরা কিন্তু সাধারণত নিজেদের দুঃখ কষ্ট অন্যের সঙ্গে শেয়ার করতে চান না। এরা সাধারণত একটু চালাক চতুর প্রকৃতির হয়ে থাকে, বুঝতেই পারছেন বুধের রাশি যেহেতু। তবে চালাকি করে কখনো এরা কারোর ক্ষতি করবো এই ধরনের মেন্টালিটি কিন্তু সাধারণত থাকে না। কন্যা রাশির মানুষরা ভীষণ নম্র, ভদ্র, বিনয়ী প্রকৃতির হয়ে থাকে এবং সেই সঙ্গে সঙ্গে কন্যা রাশির মানুষদের মধ্যে একটা অল্পেই সন্তুষ্ট হওয়ার একটা বিষয় কিন্তু কন্যা রাশির মানুষদের আমরা মানুষদের মধ্যে দেখতে পাই। কন্যা রাশির মানুষদের মধ্যে প্রথম জীবন থেকেই আমরা দেখি যে একটু লাজুকতা বা লাজুক স্বভাব এদের মধ্যে দেখা যায় এবং পরিশ্রমের থেকে বুদ্ধি দিয়ে কাজ করার মতো একটা জায়গা এরা সবসময় চায়। অর্থাৎ এরা গায়ে খেটে পরিশ্রম সেরকমভাবে করতে চায় না, এরা মাথার বুদ্ধিকে লাগিয়ে কর্ম করতে ইচ্ছুক হয়। অর্থাৎ এক জায়গায় বসে বুদ্ধিকে খাটিয়ে কাজ করার ইচ্ছে এদের মধ্যে আমরা সাধারণত দেখতে পাই এবং এরা সেই ধরনের কাজ কর্মের সঙ্গেই সাধারণত যুক্ত থাকে। আগেই বললাম এরা কিন্তু প্রচণ্ড জ্ঞান আহরণের চেষ্টা করে থাকে, সমস্ত বিষয় জানতে এদের জুড়ি মেলা ভার। এরা প্রচণ্ড প্রচণ্ড মানে যে কোনো বিষয়ের উপরে জ্ঞান আহরণ করতে পছন্দ করেন এবং এরা যদি লেখে, অর্থাৎ এদের যে লিখনী শক্তি, সেই লিখনী শক্তি কিন্তু এদের ভীষণ স্ট্রং হয়ে থাকে, ভালো হয়ে থাকে। এবং কন্যা রাশির অনেক মানুষদেরকেই আমরা দেখি যে তারা কিন্তু ভীষণ ভালো লেখেন, তো সেই জায়গাটা কিন্তু এদের মধ্যে রয়েছে। সমস্ত বিষয়ে এদের একটা আগ্রহ কিন্তু লক্ষ্য করা যায়, সমস্ত বিষয়েই এরা একটা আগ্রহ প্রকাশ করে থাকে। এরা ভীষণ একটু সেন্টিমেন্টাল প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ অনেক কথা আপনি এদেরকে বলতে পারেন, কোনো কিছুই এরা না ভাবতে পারে, আবার একটা সামান্য কথায় কিন্তু এরা অনেক বড় আঘাত পেতে পারে। এই ধরনের একটা বিষয় কিন্তু আমরা এদের মধ্যে সাধারণত দেখে থাকি। রাগ হলেও এরা কাউকে কিন্তু কিছু বলতে চায় না, আগেই বলেছি। এরা ভীষণ সংসারী হয় বা সাংসারিক প্রকৃতির হয়ে থাকে, সংসারের সবাইকে নিয়ে চলতে পছন্দ করে থাকে এবং ভীষণ পরিবার প্রেমী হয়ে থাকে। পরিবারের সকলের জন্য এরা কিন্তু সাধারণত করতে চায় বা করে, কিন্তু এরা যতটা পরিবারের জন্য করে পরিবারের মানুষরা কিন্তু ততটা এদের জন্য করে না বা ভাবে না। সেই নিয়ে মনের মধ্যে একটা দুঃখ কষ্ট কিন্তু অবশ্যই এই রাশির মানুষদের রয়েছে।
এরা বেশ কিছুটা হিসেবই, হিসেব করে চলতে পছন্দ করে। সঞ্চয়ের একটা মেন্টালিটি বা সেভিংস করার একটা মেন্টালিটি আমরা এই কন্যা রাশি মানুষদের মধ্যে দেখতে পাই। সবাইকে খুশি করতে গিয়ে নিজে দুঃখ পায় এবং নিজেকে এরা কিন্তু কোনো সময় কোনো সমস্যার মধ্যে দুর্বল ভাবে না। এরা কিন্তু শক্তিশালী মনোভাব নিয়ে যে কোনো সমস্যার সমাধান করতে আগ্রহী হয়ে থাকে। এবং এই যে সবাইকে খুশি করতে যাওয়ার একটা মেন্টালিটি, এই সবাইকে খুশি করতে গিয়ে কিন্তু সাধারণত কন্যা রাশির মানুষরা প্রচণ্ড দুঃখ পেয়ে থাকে, কারণ সবাইকে খুশি করাটা কখনোই সম্ভব নয়, সেটা আমরা প্রত্যেকে জানি। কিন্তু কন্যা রাশির মানুষদের মন সেটা বোঝে না। কন্যা রাশির মানুষরা ভাবে যে সবাইকে যদি আমি খুশি করতে পারি তাহলে সেটা আমার মানসিক একটা শান্তি হবে, কিন্তু সবাইকে কখনো খুশি করতে পারেও না এরা, বা পারাটা সম্ভবও নয়। সেই জায়গা থেকে একটা মানসিক দুঃখ কষ্ট এরা কিন্তু সাধারণত পেয়ে থাকে। এরা যে কোনো সমস্যায় বুদ্ধি খাটিয়ে সেই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারে এবং খুব বেশি সমস্যার মধ্যে এরা কিন্তু জর্জরিত সাধারণত হয় না। যদি জর্জরিত হয় এরা কিন্তু ধীরে ধীরে বুদ্ধি খাটিয়ে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে। বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদেরকে এরা একটা ভরসা দেওয়ার চেষ্টা করে যে এরা তাদের পাশে রয়েছে বা তাদের পাশে আছে, হয়তো কিছুই সেরকমভাবে করতে পারে না, কিন্তু সবসময় এরা আশ্বাস দেওয়ার চেষ্টা করে যে কোনো ভয় নেই বা কোনো সমস্যা নেই বা যে কোনো সমস্যায় আমি তোর পাশে আছি, এই ধরনের একটা আশ্বাস বাক্য কিন্তু এরা সবসময় দেওয়ার চেষ্টা করে থাকে। এদের মধ্যে আমরা একটা শিশু সুলভ আচরণ বা একটা বাচ্চা বাচ্চা আচরণ কিন্তু মাঝে মধ্যে দেখতে পাই এবং এই বাচ্চা বাচ্চা আচরণের জন্য এরা কিন্তু পরিবারের মধ্যে বা বন্ধু বান্ধবদের মধ্যে খুব ফেভারিট হয়ে ওঠে এবং এই শিশু সুলভ আচরণের কারণে এরা কিন্তু ভীষণ সহজ সরল প্রকৃতির হয়ে থাকে এবং অন্য মানুষের একটা আকর্ষণ বা অন্য মানুষকে সহজেই নিজের দিকে আকৃষ্ট করতে পারে। যাই হোক, এরা কিন্তু ভীষণ অ্যাডজাস্টেবল হয়ে থাকে। যে কোনো পরিবেশ, যে কোনো পরিস্থিতিতে এরা নিজেদেরকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করে, নিজেদেরকে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করে এবং এরা নিজেদের কেরিয়ার নিয়ে ভীষণ চিন্তিত থাকে এবং নিজেদের কেরিয়ার নিয়ে কিন্তু এরা কোনো কম্প্রোমাইজ করতে রাজি নয়। অর্থাৎ নিজেদের কেরিয়ার নিয়ে এরা কিন্তু ভীষণ সচেতন এবং ভীষণ ভালোবাসেন কেরিয়ার নিয়ে ভাবতে এবং কেরিয়ারের ডেভেলপমেন্ট সবসময় এদের কাছে একটা প্রায়োরিটি পায়। যাই হোক, সংক্ষেপে কন্যা রাশির মানুষদের ব্যক্তিত্ব সম্পর্কে আলোচনা করলাম। এই ধরনের একটা ব্যক্তিত্ব বা স্বভাব কন্যা রাশির মানুষদের সাধারণত হয়ে থাকে। কেমন হয়ে থাকে তাদের প্রেমজ জীবন? যারা কন্যা রাশির মানুষরা রয়েছেন তাদের যে মানুষের সঙ্গে প্রেম হয়, সেই প্রেম কিন্তু কন্যা রাশির খুব একটা মনের মতো হয় না। এবং কন্যা রাশির মানুষরা যে ধরনের প্রকৃতির হয়ে থাকে, এদের প্রেমজ পার্টনার কিন্তু সেই ধরনের সাধারণত হয় না, বা বেশ কিছুটা মনের মিল থাকলেও বেশ কিছু অমিল কিন্তু তাদের সঙ্গে থেকে থাকে। যেমন কন্যা রাশির মানুষদের যাদের সঙ্গে প্রেম হয় তারা কিন্তু একটু গম্ভীর প্রকৃতির হয়ে থাকে এবং ভীষণ দায়িত্বশীল হয়ে থাকে এবং ভীষণ বাস্তববাদী হয়ে থাকে।
টাকা পয়সার দিক থেকে তারা কিন্তু অত্যন্ত সিরিয়াস থাকে, তারা কিন্তু একটাও পয়সা টাকা এদিক ওদিক করতে চান না এবং যেটা যেখানে টাকা খরচ করার সেইটুকুই তারা কিন্তু করে থাকেন, যে বিষয়টা কন্যা রাশির মানুষদের খুব একটা কিন্তু পছন্দের বিষয় নয়। এবং এই যে কন্যা রাশির প্রেমজ যে পার্টনাররা হয় তাদের এই যে গম্ভীরতা, এই বিষয়টাও কিন্তু কন্যা রাশির মানুষরা খুব একটা পছন্দ করেন না। এবং কন্যা রাশির যারা প্রেমজ পার্টনার হয়ে থাকে তারা সাধারণত সেভিংস করার একটা মেন্টালিটি তাদের থাকে, একটা সঞ্চয় করার মেন্টালিটি বা উৎসাহ তাদের মধ্যে সাধারণত দেখা যায়। এদের প্রেমজ পার্টনাররা প্রচণ্ড কঠোর পরিশ্রম করতে পারে এবং পরিশ্রম করে উন্নতি করার মেন্টালিটি কিন্তু তাদের মধ্যে থাকে এবং একটা ছোট জায়গা থেকে পরিশ্রম করে ধীরে ধীরে তারা একটা বড় জায়গায় অ্যাচিভ করতে পারে, এই ধরনের একটা বিষয় কিন্তু এদের মধ্যে দেখতে পায়। প্রথমে রোম্যান্টিক থাকে কন্যা রাশির প্রেমজ পার্টনাররা এবং পরবর্তীকালে কিন্তু একটা আনরোম্যান্টিক প্রকৃতির বিষয় হয়ে যায়। কন্যারা যখন প্রেম করেন, কন্যা রাশির মানুষরা, তারা কিন্তু প্রথম থেকেই চায় যে বাড়ির লোকের সঙ্গে তাদের যে প্রেমজ পার্টনাররা রয়েছে তাদের একটা পরিচয় করাতে। এই ধরনের মেন্টালিটি কন্যা রাশির মানুষদের কিন্তু প্রথম থেকেই থেকে থাকে। এদের এই যে কন্যা রাশির মানুষদের যারা প্রেমজ পার্টনাররা হয় তাদের ক্ষেত্রে আমরা দেখেছি বারবার যে এদের কিন্তু মন বোঝা দেয়, অর্থাৎ এরা যে ভালোবাসে না ভালোবাসে না এটা কিন্তু বুঝতেই পারা যায় না। অর্থাৎ কন্যা রাশির মানুষরা প্রথমের দিকে হয়তো তাকে যখন তার সঙ্গে প্রেম করেন তখন তারা প্রচণ্ড রোম্যান্টিক প্রকৃতির হয়ে থাকে, একটা প্রেমজ জীবনের দিকে আস্তে আস্তে যেরকম হয় আর কি সেই দিকে যায় সম্পর্কটা। কিন্তু পরবর্তীকালে একটা দু এক বছর দু বছর কাটার পরে কন্যারা কনফিউজড হয়ে যায় যে এই মানুষটা কি আদৌ আমাকে ভালোবাসে নাকি ভালোবাসে না। কখনো প্রেমজ পার্টনার এমন কিছু কাণ্ড করে যেটাতে এদের দেখে মনে হয় যে না, এই মানুষটাই হয়তো পৃথিবীর সব থেকে বেশি আমাকে ভালোবাসে। আবার কখনো কখনো তাদের জীবনে এমন ঘটনা ঘটে মনে হয় যে এই মানুষটা আমাকে যেরকমভাবে প্রথমে ভালোবেসেছিল আজ আর সেরকম ভালোবাসা বাসে না। এই ধরনের একটা বিষয় কিন্তু কনফিউশন সবসময় কিন্তু থাকে। এবং মাঝে মাঝেই কন্যা রাশির যে প্রেমজ পার্টনাররা রয়েছে তাদের সঙ্গে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। এবং কন্যা রাশির যে পার্টনাররা তারা কিন্তু অত্যন্ত টাইম সম্পর্কে সচেতন, ভীষণ রুলসে মানে রুলসে চলতে পছন্দ করেন এবং সময় সময়ে না চললে এরা কিন্তু প্রচণ্ড রেগে যান। এই ধরনের একটা বিষয় কিন্তু এদের মধ্যে রয়েছে। এবং কখনো কখনো কন্যা রাশির প্রেমজ পার্টনাররা কিন্তু প্রচণ্ড অলস, আবার কখনো কখনো কিন্তু অত্যন্ত পরিশ্রমী। তো এই সবের সঙ্গে কন্যা রাশির মানুষরা কখনো কখনো কিন্তু ব্যালেন্স করতে পারেন না বা তাল মেলাতে পারেন না, যে কারণে কিন্তু এদের জীবনে প্রেম নিয়ে একটা সমস্যা থেকেই যায়।
কন্যা রাশির যে পঞ্চম ভাব, সেই পঞ্চম ভাব যদি অত্যন্ত পীড়িত থাকে, প্রেমের জায়গাটা যদি অত্যন্ত পীড়িত অবস্থায় থাকে, তাহলে কিন্তু প্রেমজ পার্টনারের অত্যন্ত মাথা গরমের প্রবণতাও একটা দেখা যেতে পারে। সেই সঙ্গে তারা কিন্তু অত্যন্ত স্বার্থপর প্রকৃতির হয়ে থাকে এবং প্রচণ্ড খুঁতখুঁতে, অর্থাৎ পারফেকশন কিন্তু তাদের অত্যন্ত দরকার, এরকম ধরনের একটা বিষয় কিন্তু তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এবং কন্যা রাশির মানুষরা যেহেতু একটু ফ্লেক্সিবল, তো তাদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেন না, যে কারণে কিন্তু নানান রকম সমস্যা হতে দেখা যায়। যাই হোক, কন্যা রাশির বিবাহিত জীবন কেমন হয় সেই সম্পর্কে আলোচনা করব। কন্যা রাশির যাদের সঙ্গে বিবাহ হয় তারা কিন্তু বেশ কিছুটা সামাজিক প্রকৃতির হয়ে থাকে, তারা কিন্তু বেশ কিছুটা ঘোরাফেরা করতে পছন্দ করেন এবং একটু কখনো একটু বিলাসবহুল জীবনযাত্রা পছন্দ করেন, কখনো আবার একটু বুঝে শুনে চলার চেষ্টা করেন, কখনো অত্যন্ত বিলাসী জীবনযাপন করতে পারেন, আবার কখনো কিন্তু প্রচণ্ড কষ্ট সহ্য করতে পারেন। এই ধরনের একটা বিষয় কিন্তু এদের মধ্যে রয়েছে। এবং কন্যা রাশির যারা বিবাহিত পার্টনার, তাদের মধ্যে কিন্তু এই যে কন্যা রাশির মানুষদের মধ্যে যে ছেলে মানুষই একটা ব্যাপার রয়েছে, এই ব্যাপারটাকে কন্যা রাশির বিবাহিত পার্টনার বা স্বামী বা স্ত্রী যেই হোক না কেন, এইটা কিন্তু পছন্দ করেন না। এবং এইটা যখন কন্যা রাশির মুখের ওপরে বারবার বলে তোমার এই ছেলে মানুষই আমার পছন্দ নয়, তখন কিন্তু কন্যা রাশির মনের মধ্যে কোথাও না কোথাও একটু দুঃখ বা আঘাত কিন্তু অবশ্যই লাগে। তাই অবশ্যই কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে বলবো, আপনারা একটু সাবধান এবং সতর্কভাবে চলার চেষ্টা করুন, কারণ আপনাদের যে স্বামী বা স্ত্রী তারা কিন্তু একটু সিরিয়াস টাইপের, একটু গম্ভীর প্রকৃতির বা একটু জ্ঞানী প্রকৃতির, এবং সবসময় কন্যা রাশিকে কিন্তু জ্ঞান দেয়, তোমার এইভাবে চলা উচিত, এইটা করা উচিত, ওটা করা উচিত নয়, এটা করা উচিত নয়। এই বিষয়টাও যেন কন্যা রাশির কোথাও না কোথাও অপছন্দ হয়ে থাকে, কারণ কন্যা রাশিরা কিন্তু নিজেরাই অনেকটা জ্ঞানী প্রকৃতির এবং যে জিনিসটা কন্যা রাশির মানুষরা জানেন না সেটাও কিন্তু সহজেই জেনে নেওয়ার চেষ্টা করেন। তাই অযথাই তাকে কেউ জ্ঞান দেবে বা জ্ঞান দেখ, এই বিষয়টা কিন্তু তারা পছন্দ করেন না। কন্যা রাশির মানুষরা অবশ্যই জ্ঞান নিতে পছন্দ করেন, কিন্তু যে বিষয়টায় তারা জানেন না, যে বিষয়টায় নতুনত্ব রয়েছে, তারা সেই জায়গাটায় জ্ঞান নেওয়াটা পছন্দ করেন। কিন্তু যে বিষয়টায় তারা অলরেডি জানেন সেই জ্ঞানটা তারা অন্যের থেকে শুনতে পছন্দ করেন না। উল্টে তারা কিন্তু অন্যকে বোঝানোর চেষ্টা করেন যে বিষয়টা যদি জ্ঞান সঠিক হয় অবশ্যই এরা নেওয়ার চেষ্টা করে, যদি জ্ঞান সঠিক না হয় তাহলে এরা কিন্তু প্রতিবাদ করে, এবং এই নিয়ে একটা সমস্যা কিন্তু অবশ্যই এদের যে স্বামী বা স্ত্রী হন তার সঙ্গে লেগে থাকে। রেগে গেলে কন্যা রাশির যারা বিবাহিত পার্টনাররা স্বামী বা স্ত্রী রয়েছেন, রেগে গেলে কিন্তু বেশ কিছু উল্টোপাল্টা কথাবার্তা বলে ফেলেন এবং এই উল্টোপাল্টা কথাবার্তাকে কেন্দ্র করে একটা ঝামেলা, অশান্তি, মনোমালিন্যর সৃষ্টি হয়। কন্যা রাশির মানুষরা কখনো খুব বেশি প্রকাশ্যে ঝগড়া ঝামেলা পছন্দ করেন না। তারা কিন্তু জিনিসটাকে, বিষয়টাকে মন থেকে সিরিয়াসলি নিয়ে নেন এবং মানসিকভাবে অনেক দুঃখ কষ্ট বেশি পান। খুব বেশি প্রকাশ্যে ঝগড়া ঝামেলা করা কিন্তু কন্যা রাশির মানুষদের স্বভাব বিরুদ্ধ। তারা কিন্তু খুব বেশি ঝগড়া ঝামেলা করা সামনে গিয়ে এটা কিন্তু পছন্দ করেন না। এবং এদেরকে যদি কেউ উল্টোপাল্টা কথা কখনো বলেও দেয়, এরা কিন্তু সেইভাবে হয়তো দু চারটে কথা বলেন, প্রতিবাদ করেন, কিন্তু মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হন সব থেকে বেশি। এবং কন্যা রাশির যারা বিবাহিত পার্টনার বা স্বামী স্ত্রী রয়েছেন, তাদের মধ্যে কিন্তু একটা কি বলবো, মানে ধর্মের প্রতি একটা ন্যাক বা একটা গুরুজনদের প্রতি একটা ভালোবাসা, গুরুজনদের প্রতি কর্তব্য পালন করা, এই ধরনের বিষয়গুলো কিন্তু রয়েছে। এবং শুধু গুরু গুরুজনদের ক্ষেত্রে বলবো না, সংসারের ক্ষেত্রেও কর্তব্য পালন কিন্তু এরা অত্যন্ত ভালোভাবে করতে চায় বা করার চেষ্টা করে থাকে। তো মোটামুটি ভাবে বলার চেষ্টা করলাম, আরও অনেক কিছু বলা যেতে পারে, কিন্তু যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, একটা ভিডিওতে এটা বলা সম্ভব নয়। যদি আপনাদের আরও কিছু শুনতে ইচ্ছে করে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। আমি আবারও একদিনকে অন্যভাবে আলোচনা করার চেষ্টা করব বা আরও বেশিভাবে আলোচনা করার চেষ্টা করব। যতটুকু বাকি থাকলো আবারও আলোচনা করার চেষ্টা করব। মোটামুটিভাবে এই ভিডিওতে বলার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের জীবনের সঙ্গে কতটা মিলল অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।